কেউ বিশ্বাসই করছে না এই বিস্কুটগুলো আমি বাড়িতে বানিয়েছি। সবাই বলছে আমি বেকারি থেকে কিনে এনেছি। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিশ্বাস করুন এই বিস্কুটগুলো আমি মাত্র দু কাপ ময়দা দিয়ে চুলাতে বানিয়েছি। বেকারির এই পিনাট বিস্কুটগুলো তো আমরা সবাই চিনি, তাই না? আর দোকানে গেলে দেখবেন যে এই বিস্কুটটা অ্যাভেলেবেল থাকে। তো আজকে আপনাদের সাথে মাত্র দু কাপ ময়দা দিয়ে চুলাতে আধা কেজি বিস্কুট বানিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো এখানে একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি আগেই চিনি গুঁড়া করে নিয়েছিলাম, তার মধ্যে আমি আবারও আধা কাপ চিনি দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে আসছি। খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আমি কিছু ভাজা বাদাম নিয়েছি, চীনা বাদাম যেটা, সেটা ভাজা একটু হালকা করে হাত দিয়ে এভাবে বাদামের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খুব বেশি ছাড়াতে হবে না, জাস্ট কয়েকটা যাতে হালকা ছাড়া ছাড়া হয় সেভাবে নিয়েছি। তারপর ব্লেন্ডারে ছোট জারের মধ্যে নিয়ে হালকা একটু ক্র্যাশ করে নিচ্ছি। জাস্ট একবার ঘুরিয়ে নিয়ে আসবেন ব্লেন্ডার। দেখেন এভাবে একবার ঘুরিয়ে নিয়ে এসেছি, তাতে কিছুটা ক্র্যাশড হয়েছে আর কিছুটা নিচের দিকে গুঁড়ো হয়েছে। তো ক্র্যাশগুলোকে আমি আলাদা করবো আর গুঁড়োটাকে আলাদা করে নিব। তো একটা বাটির মধ্যে আমি একটা স্ট্রেনারে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দু চা চামচ বেকিং পাউডার, তারপর এর মধ্যে ওয়ান ফোর চা চামচ লবণ দিলাম। আর এখানে দেখেন চিনিটা এক কাপ হয়েছে, গুঁড়ো চিনিটা আমি খুব ভালো করে একটু চেলে নিচ্ছি। কিছুটা ময়দা চেলে নেওয়ার পরে সেই যে গুঁড়ো চিনিটা এক কাপ হয়েছে সেটা দিয়ে দিলাম। আধা কাপ চিনি গুঁড়ো করলে কিন্তু এক কাপ চিনি হয়। তো চিনিটা ময়দার সাথে ভালোভাবে চেলে নিয়েছি, খুব ভালো করে চেলে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে আমি দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর দিচ্ছি দুই টেবিল চামচ মাখন, এতে করে বিস্কুটের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। আর গুঁড়ো দুধটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো একটু মিশিয়ে নেওয়ার পর যে গুঁড়ো করে নেওয়া বাদামগুলো ছিল তার থেকে আমি কিছুটা দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি আধা কাপ সয়াবিন তেল নিয়েছি। তো অল্প অল্প করে সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে ডো বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আধা কাপ নিয়েছি, এরপরে আমার আরও কিছুটা তেল লাগতে পারে। এটা আসলে ডিপেন্ড করছে আপনার ডোটা তৈরির উপরে। যেহেতু এখানে আমি আর কিছু ইউজ করছি না, এই তেল দিয়ে একটা সফট do তৈরি করতে হবে। তো সফট do তৈরির জন্য অল্প অল্প করে তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো প্রথমে আমি আধা কাপ তেল পুরোটাই দিয়েছি, এরপরে আমি আরো ওয়ান থার্ড কাপ তেল ইউজ করেছি। অর্থাৎ দু কাপ ময়দার জন্য আপনার ওয়ান থার্ড কাপ আর আধা কাপ তেল দিলে ভালো একটা ডো তৈরি হয়ে যাবে। তো আপনি ডোটা কখন বুঝবেন যে হয়েছে কিনা? মাখতে মাখতে যখন আপনি হাতের মধ্যে দলা পাকালে দেখবেন যে খুব সফট একটা ডো তৈরি হচ্ছে বা যে কোনো শেপ দেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে যে ডোটা হয়ে গিয়েছে। কোনো ধরনের ফাটা ফুটা থাকছে না বা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু তেল অ্যাড করতে হবে, যতক্ষণ না ডোটা একদম পারফেক্ট হচ্ছে। তো এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দেখবেন। দেখেন এখন হাত দিয়ে ঘোরানোর পরেও মসৃণ একটা ডো হয়নি, তাই আমি আরো কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। তো আমি এখানে টোটাল আধা কাপ আর ওয়ান থার্ড কাপ মেজারমেন্ট কাপে সেই অনুযায়ী তেল ইউজ করেছি। আর এই তেলটা দিলেই পারফেক্ট হয়। দেখেন এখন কিন্তু ডোটা একটা জায়গায় জড়ো করা যাচ্ছে আর খুব সফট করে গোল করা যাচ্ছে। দেখেন এর মধ্যে কোনো ধরনের ফাটা দেখা যাচ্ছে না, খুবই সফট একটা ডো হয়ে গিয়েছে। এই দেখেন এটা কিন্তু আর ফেটে যাচ্ছে না, এটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর ঝুরঝুর করে পড়ে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। দেখেন এই দেখেন আমি একটা বিস্কুট কিন্তু বানিয়ে নিলাম এক হাতের সাহায্যে। তো যখনই ডোটা এমন হবে তখনই বিস্কুটগুলো বানিয়ে নিতে হবে। তো আমি এভাবে এক হাতের সাহায্যে বিস্কুট বানিয়ে নিচ্ছি। তারপর দু হাতের সাহায্যে আপনাদের পছন্দ মতো গোল লম্বা যে কোনো ডিজাইন করতে পারেন। তো এখন যে ক্রাস্ট করে রাখা বাদামগুলো রয়েছে তার উপরে আমি এভাবে আলতো করে চেপে চেপে বাদামটা সেট করে নিচ্ছি। তো সেমভাবে আমি এভাবে এক হাতেই বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো দু হাতের সাহায্যে যে কোনো শেপ দিতে পারেন। আর যখন আমি বাদামটা দিচ্ছি আমি কিন্তু জাস্ট উপরের দিকে বাদামটা লাগাচ্ছি, নিচের দিকে কিন্তু বাদাম অ্যাড করছি না। তো আপনারা পুরো বিস্কুটটাতে বাদাম অ্যাড করতে পারেন। তো এভাবে একটু চেপে চেপে দিয়ে সেট করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো বিস্কুট বাদামে গড়িয়ে নিয়ে একটা বেকিং ট্রেতে রেডি করে নিয়েছি। একটু দূরে দূরে এগুলোকে আমি সেট করেছি, আমি একসাথে সবগুলোই দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু অল্প অল্প করে দিয়ে ওভেনও বেক করতে পারেন, আবার চুলাতেও দুটা দুভাবে বেক করতে পারেন। তো আমি এভাবে একসাথে সব দিয়ে নিয়েছি। এখন আমি চুলা একটা হাঁড়ি আগে থেকেই গরম করে নিয়েছি, অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট গরম করে নেবেন। চুলা আঁচটা মিডিয়ামে রেখে তারপরে বিস্কুটের ট্রেটা বসিয়ে দিয়েছি। এরপর চুলার আঁচটাকে লো থেকে বাড়িয়ে দিব, মানে একদম লো করা যাবে না, মিডিয়াম আছে এটাকে বেক করতে হবে। তো আমি পঁচিশ মিনিট থেকে তিরিশ মিনিট বেক করে নিচ্ছি। আমি উপরে ঢেকে দিয়েছি, আপনারা চাইলে টাওয়াল দিয়ে ঢেকে রাখতে পারেন। তো তিরিশ মিনিট পরে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখেন বিস্কুটগুলো একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়ে ফুলে গিয়েছে, আর এগুলো একটু কেমন একটার সঙ্গে একটা লেগে গিয়েছে, তাই না? আমি একসাথে সব বিস্কুট দিয়েছি তো তাই এরকম হয়েছে। আপনারা যদি অল্প অল্প করে দেন তাহলে শেপটা সুন্দর থাকবে। তো আমি নামিয়ে নিয়ে এসেছি, এটা যথেষ্ট গরম রয়েছে, তো আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন এটা কতটা পারফেক্ট হয়েছে। ওভেনের কোনো দরকার নেই এই ধরনের বিস্কুট বানানোর জন্য। আমি বিস্কুটগুলো হালকা গরম থাকা অবস্থায় আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এটা কতটা পারফেক্ট হয়েছে, বাদামগুলো সেট হয়ে গিয়েছে, আর এর ফ্লেভার তো একদম পুরো ঘর বাড়ি ছড়িয়ে পড়ে। এত সুন্দর পিনাট বিস্কুটের ফ্লেভার হয়ে থাকে যে কারোরই আপনার ঘ্রাণে বিস্কুটগুলো খেতে ইচ্ছা করবে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে, এত বেশি খাস্তা, এত মুচমুচে হয় না যে আপনি ওভেন ছাড়া বাড়িতেই মাত্র দু কাপ ময়দা দিয়ে একদম বেকারির মতো পারফেক্ট peanut biscuit বানিয়ে নিতে পারবেন। আর এই দু কাপ ময়দায় আপনি একদম আধা কেজি পরিমাণে বিস্কুট বানিয়ে নিতে পারবেন। কি বিশ্বাস হলো তো যেটা আমি বাড়িতে বানিয়েছি? আর এইভাবে বিস্কুট বানানোর পর আপনার কখনোই bakery biscuit কিনবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।